নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবার স্বাগত। আজকের আমি আট ট্যাংরা মাছ বেগুন আলু দিয়ে ঝাল করব। আপনারা সবাই ভিডিওটি পুরো দেখবেন।
মাছের ঝালটা করার জন্য আমি আদা রসুনটা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গিয়েছে, আমি বেগুনটা কেটে নেব, টমেটোটা কেটে নেব, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নেবো, নিয়ে আলুটা কাটবো। কাঁচা লঙ্কাটা কেটে নেব। এবার উনানটা ধরিয়ে নেব, নিয়ে তেল দিয়ে দিলাম। মাছটা মাখিয়ে নিলাম নুন হলুদ দিয়ে। তেল গরম হয়ে গিয়েছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা ভেজে নেব। মাছটা লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, জিরে আর তেজপাতা দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নেব। আলুটা এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আলুর উপরে দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর আলুটা ভেজে নিয়ে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা লাল লাল করে ভেজে নেব। টমেটোটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
এবার সব মশলাগুলো দেবো। লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিলাম, মশলাটা লাল হয়ে যাচ্ছে, একটু জল দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। ভালো করে মশলাটা ভেজে নেব। ভাজা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে তরকারিটা চাপা দিয়ে দেবো। দিয়ে তরকারিটা ফুটছে, তরকারিটা হয়ে এসেছে। এবার তরকারিটা ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে।